দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট এটি ১৭ মে ২০২৫ আছে। আর মোটা তাদের উপযোগী দর্শক গাভী গরুগুলো একটু তথ্য দিব কেমন দরে বেচা কিনা আছে। তবে এর ভিতরে কিছু কুরবানি টার্গেটে গরু থাকবে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? বেচা কিনা তো আজকে ভালো হলো আপনাদের। আপনাদের অন্যান্য সাইডে তো ভালো, গাভী বাচ্চা খুব তো বাড়ি টানছে আজকে। তাহলে এই সাইডটা একটু মনে হয় খারাপ সম্ভবত। আচ্ছা, এই যে ভাইয়ের হাতে এটা কোরবানি উপযুক্ত কিন্তু হালকা লোড আছে। এটা কেমন চাইলেন ভাই দাম আজকে? চাওয়া দাম চাওয়া ৪৫ বলে। এই গাড়ি কিন্তু ৪৫, ৫০, ৫১ চাওয়া দাম। কেমন হলে দিতেন এটা মোটামুটি?
46, 46.5।
আর ১,০০০-এর দাবি ছিল, ওইটুকু আর আগাই নাই না?
45, 45.5।
৪৫, ৪৫.৫ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। বয়সে কি ৬ দাঁত না ৮ দাঁত এটা ভাই? নতুন ৮ দাঁত, জোয়ান বয়সের গাড়ি কিন্তু দর্শক, দেশাল কিন্তু। আর দেশাল গরুগুলি একটু তথ্য দিয়ে দর্শক আমরা এই পাশ থেকে। এই যে ভাইয়ের হাতে যেটা আছে এটি কিন্তু একটু আরেকটু উচ্চতায় ভালো এবং ডাবল বডির গরু এটা। সালাম আলাইকুম ভাই, ভাইয়ের কি অবস্থা? বেচা কিনা হলো না? বেচা কিনা কেমন হলো আজকে? একটাই নিয়ে এসেছিলেন না আরো ছিল ভাই? একটাই। এটা কেমন চাইছেন আজকে বাজারে? দাম কম কয়? এক আগে একটু দাম দিচ্ছে দর্শক, এক নজর দেখে আপনাদের। ভাই কত কিনলেন? ৫৫। ভালোই তো হয়েছে। দাদা কত কেনেন ভাই এটা? কত কেনেন? ৪৫। ৪৫ দাম দিয়েছি কিন্তু। যত ভিতরে যাবো তত কিন্তু মোটামুটি। এই যে আমাদের কিন্তু কাকা, কাকা ভালো আছেন? কটাই গরু তো মেলাগুলো দেখলো, বেচা কিনা তো করেছেন তাহলে হচ্ছে না? এটা কত চাইলেন? এটা কত চাওয়া? ৪২ চাচ্ছেন। আর কত হলে দেওয়া যায়? ৪২। ৪৬ চাচ্ছেন, বেচা কিনা ৪২। ওটা কি আপনাদের নয়? ওটা ওই কাকার আছে।
ওই ওটা আমাদের।
কোনটা? এই ওটি। এটা কেমন চাইলেন ভাই? বেচা কিনা কেমন ওটা?
ওটা বেচা কিনা 48, 52 চাই।
৫২ চা দাম, ৪৮ হলে দেওয়া যাবে এই গরুটি কিন্তু।
প্রচুর কিন্তু গরুর আমদানি আছে। এই পাশে কিছু ক্রস হচ্ছে, আমরা একটু ভিতরে যাই, দেশালগুলি থেকে ধারণা দেয় আপনাদের। শাহিওয়াল কিন্তু একটা দর্শক। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা? এত সুন্দর গরু নিচ্ছে না দর্শক?
ওই ভাই
গেটা পার্সেন্টে কিন্তু খুব ভালো শাহিওয়াল কিন্তু। বয়সে কেমন ভাই? দুই দাঁত না চার দাঁত হয়েছে?
7 দাঁত ভাই।
সম্ভবত একটা থেকে দুইটা বাচ্চা দিচ্ছে দর্শক, এর বেশি দেয়নি কিন্তু। কেমন চাইলেন বাজার এটা তো?
চালাম 76 75
এত বড় করে 76-75 চাওয়া দাম, আর সর্বোচ্চ কত বলে বাজারে?
চাওয়া দাম, 65 66 দাম বলে।
66, 70-এর ভিতরে মাপ ছিল, অনেক ঘাটতি তো তাহলে, টার্গেট থেকে অনেক কম কিন্তু দর্শক।
হ্যাঁ
70 হালকা কিন্তু ভাঙে বেচা কিনা হবে, বলতে বলতে গরু এক কথায় বেচা কিনা হয় না, যে যত ঝাঁকি না পারে সে তত কিন্তু 500-1000 কমে পায় দর্শক। আর এই পাশে কিন্তু শাহ আলম ভাইকে দেখছি, কি অবস্থা? শুধু ভাইদের নিয়েই বাড়াবেন না শুধু কেনাকাটা হবে?
দেখতেছি তো বনছে না, দরদ বনছে না, 2000 3000 ডিসপ্লে।
হচ্ছে না 2000-3000 ডিস্টেন্স কি বেশি বাজার মনে হচ্ছে আজকে না একটু
বাজার বেশি না, কর্তাই নিতে হবে না। আজকে তো আসলো, এখনো হাট আছে আমাদের অনেক।
অনেক হাট আছে ভাই। নোয়াখালী তাই তো না? নোয়াখালীর ভাই কতগুলি করে নিয়ে যায়?
মোটে 20টা ভিডিও আছে তো, 20টা 21টা এবার দিয়ে তিনবার হলো।
ওটা বিডি সাড়ে আছে, বিডি সাড়ে তো আর দেখবেন, এটা বিডির আকাল বন্ধ দেখবে মানুষ। ঠিক আছে, ওইদিকে জানা, আমরা যাবো একটু। তাছাড়া একটু শুকনো গরুগুলি ধারণা দিচ্ছি আপনাদের। এই পাশ থেকে কিছু হালকা লোটের গরু আছে যেগুলো কুরবানির টার্গেটে, সেগুলো কিন্তু বেচা কিনা হচ্ছে এই পাশটাতে যাচ্ছে। গড় কিন্তু একটা হাট। ভালো আছেন ভাই? কি অবস্থা বেচা কিনা আজকে? এত গরু আজকে
বেচা কিনে একটু কম আছে ভাই, ঝড় বৃষ্টির কারণে।
ঝড় বৃষ্টির কারণে পাটিপত্র তাও লোকজন একটু মনে হয় আজকে চাটছে হাটে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দাম দিচ্ছে না।
লোকজন বেশি কিন্তু দাম দিচ্ছে না। ওই কালোটা কেমন চা?
কারণ আমি দাম চাচ্ছি 65,
65। আর সর্বোচ্চ কত বলে বাজার এটা?
দাম বলে 57 58।
57-58। বেচা কিনা মোটামুটি মাপছিল ভাই, কত হলে দেওয়া যেত এটা?
ওটা 60 2-1 হাজার কমালে দেবো,
60-এর অল্প কিছু ভাঙে।
অল্প কিছু ভাঙিয়ে দেবো।
এটা কত চাইলেন এটা? এটা তো আরো দেশাল কিন্তু।
এটা দাম চাচ্ছি 56 55, দাম বলে 48 48 48.5 বলে।
56, 55, 48, 50-এর ভিতরে একটা মাপ। দর্শক 50 এটা কিন্তু কুরবানিতে যাবে, লোড হালকা হয়ে আছে, যেহেতু একটু সময় আছে দর্শক, ফুল লোড কিন্তু করা যাবে। এই যে এই গরুগুলি, এগুলো মোটামুটি হাফ লোডের গরু কিন্তু। সালাম আলাইকুম। কই বেচা কিনা কই? শুধু ধরে রাখবে, দিবেন কখন?
না, কাস্টমার দাম করলে খাওয়া একদম।
দর্শক শুধু গরুর সঙ্গে গরুর মালিক, ক্রেতার পরিমাণ কিন্তু এই পাশটাতে কম দেখি, তবে লোকজন কিন্তু প্রচুর দর্শক, সম্ভবত চাপাপাটি কম। হাট দেখতে আসছে মনে হয় আজকে লোকজন, তাই না কাকা? গায়ে মনে হচ্ছে। আচ্ছা এটা কত চাইলে সাদাটা? হ্যাঁ 56। সর্বোচ্চ কত বলে ভাই? 4 দাঁত বয়স। কত বলে?
2000 3000 বলে।
3000 পর্যন্ত। 55-এর ভিতর না ওই রকমই। ওটা একটু কম হবে এটা থেকে। 8 দাঁত বয়স না, ওটা বেশি।
না, একই দাম।
একই দাম, দুটো একই দাম। এগুলো কিন্তু হাফ লোড হয়ে আছে দর্শক, কোরবানি উপযুক্ত গরু রেডি হয়ে আছে। যেহেতু হালকা সময় আছে, নিয়ে গিয়ে কিন্তু তৈরি করতে পারবেন। এই যে মাংস কিন্তু একটু ধরেই গেছে, ভরপুর কিন্তু কালেকশনটা আছে দর্শক। সালাম আলাইকুম। উল্টা ব্যাগে সালাম দিয়েছি, ভালো আছেন
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
দর্শক? এই যে কাকারাতে কিন্তু শুকনো একটা মোটামুটি ভালো লেভেলের হাড্ডি কিন্তু এগুলা মোটা তাজার উপযোগী দর্শক। কোরবানি পর বেচা কিনা, কোরবানি আগে কিন্তু তৈরি হবে না। কত চাইলেন কাকা এটা?
দাম কম কয় বা 42 43।
কত বলে? 45-এ দিবেন না?
45 হলে তো দূরে হবে।
কিন্তু নাই তো পাড়ি, পাড়ি নাই, পাড়িপত্র খুব হালকা। ভাইটা কেমন স্যার ভাই এটা?
চা দাম 52 ভাই,
52 চাচ্ছেন, বয়সে 8 দাঁত মনে হয় না? সর্বোচ্চ কত বলে পাটিয়ে?
45 পর্যন্ত বলে।
50-এর ভিতরে বেচা কিনা ভাই? না ভাঙ্গে একটু, একটু ভাঙ্গে বেচা কিনা।
50 ভাঙে বেচা কেনা।
47 48, 47 48-এর ভিতরে কিন্তু বেচা কিনা। কই ভাইদের গরু কই? আপনাদের হয়েছে তাহলে বেচা কিনা? লস করে দিয়েছেন। আচ্ছা, বৃষ্টি বাদলের হাট দর্শক। এই যে লোকজন কিন্তু মোটামুটি ভিড়ছে হাটে, কিন্তু অনেকেই হাট দেখার জন্য এসছে, যার ফলে কিন্তু এই হাটে কেনাকাটা একটু হালকা হচ্ছে। তবে আশা করা যাচ্ছে যে পরবর্তী হাটগুলিতে ধানের টাকাটা হাটে ঢুকবে। এবার কিন্তু কৃষকেরা মোটামুটি ধানের টাকা ভালো পাচ্ছে, সেই টাকাটা কিন্তু হাটে আসলে দামটা একটু বেড়ে যাবে। মোটামুটি একটা ধারণা দিলাম দর্শক, ভালো থাকবেন, সালাম আলাইকুম।